নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে ছটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে যাচ্ছি হচ্ছে মেলাতে। তো গ্রামে গঞ্জে আপনারা সবাই জানেন যে শীতকালে অনেক অনেক মেলা হয়, হয়ে থাকে অনেক দিন টানা। তো এরকমই একটা মেলা হচ্ছে, তো মেলাতে যাচ্ছি ভাই বোন বন্ধু বান্ধব সবাই মিলে আজকে মেলাতে আনন্দ করব। চলুন তবে যাওয়া যাক।
আলটিমেটলি আমরা সবাই তাহলে মেলায় যাচ্ছি, দেখা হচ্ছে মেলায় গিয়ে।
চলুন তাহলে মেলায় গিয়ে সবার সাথে সবাই মিলে খুব আনন্দ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে মেলায় যাই, আমাদের টোটো এসে গেছে, চলুন। যে চলে এলাম মিষ্টি আর সিঙ্গারা। যাব হচ্ছে বান্ধবীদের বাড়ি, তো ওদের বাড়িতে আমার বর এই যে মিস্টার প্রথম যাচ্ছে, তাই মিষ্টি সিঙ্গারা না নিয়ে গেলে হয়। তাই সন্ধেবেলা যাচ্ছি যখন মিষ্টি দোকান থেকে সিঙ্গারাও নিয়ে যাই। সিঙ্গারা গরম আছে? কত করে পিস? কত করে? ছ টাকা। চলে এসেছি বর্ণালীদের বাড়িতে। হলো কতক্ষণ? বর্ণালী, এই যে এটা বর্ণালী, তার বাড়িতে এসেছি।
নাচবি
এটা দেখে মনে হচ্ছে এটা বর্ণালীর ঘর না, এটা কোনো বাচ্চার ঘর।
আগে ওর কথাটা শোন,
কি সব এঁকেছে
বল, আমার কথাটা বল।
ওর কথাটাই শোন, ওর কথাটা শোন আগে।
এগুলো। বল, বলো।
কি বলতে এ বলে
নাচবে তুই বল, ও নাচবে।
তুই ও নাচবে, তুই নাচছিস আমার।
ঠিক আছে ঠিক আছে, সঙ্গীতে নাচবে।
ও এসে বসো, তোরা সব বস। বল কেন বসবো?
ওর বিয়ের এক সপ্তাহ আগে ধরে দেয় বুঝেছে।
হুম হুম
আরে ঠিক আছে, আমরা ছোট ঘরেই বেশি আনন্দ পাই, আমার অনেক অনেক স্মৃতি।
আমাদের এই ঘরটাতে একটা অভ্যাস হয়ে গেছে।
এ মা, এ আবার কি কথা? কবে বস, তোর কেমন লাগছে মেলাতে এসে?
ভীষণ ভালো লাগছে, কিন্তু এখনো মেলাতে এখনো যাইনি।
তোকে খুব সুন্দর লাগছে, তোকে দেখে মনে হচ্ছে তুই সান্তা ক্লজ। ভালো তো, পূর্ণিমা বেরোয়, বউয়ের কথা বেরোয় না, পূর্ণিমার কথা বেরোয়, এটা তো ভালো, এটা তো ভালো। হ্যাঁ, আমিও চাই তোর কথা না বেরিয়ে আমার কথা বেরো। আমার কথা তো বলবে না। কেমন আছিস বল, ভালো আছিস? হ্যাঁ, কেমন আছিস মিষ্টু? এই মিষ্টু, এরা কেউ কথা বলে না। না না, আমি নাচতে আসবো।
ও আসলে সেজে গুজে থাকতে হবে।
ও মানে ও এসে গেলে ক্যামেরা
ও কিন্তু না ক্যামেরা, এখন কিন্তু আসলে সেখানে ক্যামেরা,
দেখ কি করছে।
যে সাজাতে সে সাজাই হবে বলতো মধু,
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার না একদম।
কি যেন একটা বলতে গেলাম আর
এটাই যে তোর বিয়ে।
না কন্যাযাত্রীতে
দেখো আমাদের বান্ধবী আমাদের জন্য কত কিছু করছে, কফি করলো।
আমাদের জন্য কত কিছু একদমই করছে না, শুধু কপি করেছে, তাও এখানে আমাদের আছে কিনা জানি না।
হ্যাঁ
এ আমাদের আছে এখানে,
হ্যাঁ আছে, খালি আমি খাবো না।
ও এখন কপি করছে। মনে আছে পূর্ণিমা?
ডিমের অমলেট করি।
হ্যাঁ করো।
হ্যাঁ হ্যাঁ, ডিমের অমলেট করো। মধু ডিমের অমলেটের না, ডিমের অমলেট করো।
না না সবাই খায়, অসুবিধা নেই। আমার আমার হাজব্যান্ড।
হ্যাঁ ডিমের পেঁয়াজ দিয়ে তো, হ্যাঁ পেঁয়াজ লঙ্কা ধনে পাতা সব।
হ্যাঁ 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 করো। বলছি ইয়ে সেই মনে আছে পূর্ণিমা, সেই বর্ণালী, সেই ওদের বাড়িতে এসেছিলাম আর একবার সেই চাউমিন,
চাউমিন চাউমিন
চাউমিনে তেলই দেয়নি, তেল না দিয়ে চাউমিন করছে, তাই তো?
চাউমিন ও হ্যাঁ ও চাউমিনে তেল দেয়নি, ও আমাদের চাউমিন খাওয়াবে, ওর বাড়িতে এসছি, ঠিক আছে। এই যে ওকে এখন ওকে এখন ওকে দেখতে এসছে ছেলে পক্ষ, তাই জন্য ও চা টা নিয়ে যাচ্ছে।
তেল ছাড়া চাউমিন।
দেখি দেখি,
আগে গিয়ে দরজাটা খুলে দে, আগে গিয়ে এটা খুলে দে।
না আমি খুলবো না।
এই
আচ্ছা,
ওই যে
আমাকে
রাহুলকে দেখতে এসেছে।
রাহুলকে
এই
পড়লো পড়লো পড়লো।
দেখতে এসছে।
এটা যাচ্ছে না পূর্ণিমা,
চেয়ারটা আছে না,
নে নে নে, একটু ঢুকে যা।
এই ব্যাগটাকে সরিয়ে
রাহুল, তুমি কত দূর পড়াশোনা করেছো, তুমি কোথায় থাকো বলো?
তুমি কত দূর পড়াশোনা করেছো রাহুল বলো?
রাহুল একটু হেঁটে দেখাও।
ওই আরেকটা
রাহুল একটু হেঁটে, রাহুল একটু হেঁটে দেখাও, চুলটা দেখি কত বড়।
চুলটা দেখি কত বড়। তুমি এগুলো কি রেখেছো?
এগুলো কি রেখেছো?
ঠাকুরের মতো দাঁড়িয়ে রেখে দিস না,
মুখে এগুলো কি আপার লিপস করাবি? এই ওকে আপার লিপস করাতে বল।
এই যে ওই যে পূর্ণিমাকে বল, পূর্ণিম পূর্ণিমাকে বল করে দিতে।
ওকে বুবলা করে দিই।
দাড়ি দাড়িটা প্লাক করে দে।
ওকে মুখে করে তোর বরকে
কথা
তিনবার
আসতে বল,
রাহুল বলছে, রাহুল বলছে তোর বরকে নিয়ে আসতে, ঠিক আছে?
তিনবার ফোন করেছি, মিটিং আছে, একবারও ফোন ধরেনি।
বলছে এখনই ফোন করতে, এখনই ফোন করলে তোর বর নাকি এখনই চলে আসবে, ঠিক আছে?
বলে কি এক ঘন্টার মধ্যে নাকি চলে আসবে।
বল না আসতে।
মানে তোর বর রেডি, ঠিক আছে?
কবে দেখবো ওকে?
বলছে এক ঘন্টার মধ্যে।
ওই আরেকজন, এই সব করে সব কটা শুধু
তোর তোর বর রেডি।
রেডি মানে
এখানে
যদি আমি মোটা হয়ে
হ্যাঁ
সবকিছু খাওয়া বারণ।
না না, আমরা এসব খাবো না।
যাই তখন কি হবে? আমাকে পিড়িদের ওঠা থেকে যদি পিড়ি ভেঙে যায় তখন কি?
শুধু শুধু
রান্না ভালো না।
আমরা এখানে কথা বলছি।
এই কফি ঠান্ডা যাচ্ছে না।
আমি কি বলছি, তোর বর কখন আসবে?
ওমা আরেকজনের লোভ লাগছে।
কখন বলেছিস আসতে?
এখন আসতে বল।
এ নাও নাও কফি নাও।
এখন চাকদা রয়েছে, আমি ফোন করেছি, ফোন।
আচ্ছা শোনো, বলছি এখানে তোমরা যারা না খাবা সেটা দিয়ে দিলেই হয়, আমিও তো খাবো না।
পূর্ণিমা
এই বর্ণালী এগুলো তুই
সিঙ্গারা কেউই খাবে না, আমি খাবো না তো, আমার
তুলে না
খাবি না, আমি খাবো না, আর কে খাবে? এই তুমি খাও।
আচ্ছা এগুলো নাও, এগুলো।
এবার তো এবার একটুখানি অর্ধেক চিবিয়ে হাঁকো আর ক্যামেরার সামনে। আমার যাবো।
ওটাকে ওটা তাহলে তুই দেখবি নাকি?
না রাহুল, রাহুল দেখে নাও, দেখে নাও, দেখে নাও কেমন কেমন সামনে বসে দেখেছো তো?
এটা ভালো খেতে বল, কি সুন্দর একটা লেবু সেন্ট আছে।
তুমি তুমি তো বসতে বলো, দেখো ওদিকেও বসে নেই, আমার সামনে দেখে না।
রাহুল মিষ্টি।
এই বসতে পারছিস না মধু?
না না ঠিক আছে, না না ঠিক আছে,
ওঠ না তুই, তুই না উঠলে ভাল লাগছে না।
আগে কি বলতো, চুল ছোট থাকলে বাঁধা যাবে না, ওই জন্য আমি চুল কাটতে পারছি না।
না ওর তো কোনো সমস্যা নেই, ওর কোনো সমস্যা নেই, ও কাটতেই পারে।
আমি চুল কাটছি না খালি মাত্র ওই জন্য, ওই
তোর তো দেরি আছে,
আর আমি তো জানতাম
একটা কারণে।
না না
তোর বড় হয়ে যাবে তো,
হলেও
হঠাৎ করে
তোর বড় চুল তোর ভালো হবে।
আমি কি একটু চুল বাঁধতে অসুবিধা হবে
কেটেছি, তার এক মাস বাদে
না না ঠিক আছে।
না?
তোর তো দেরি আছে এখনো।
দেরি থাকলো আমি এখন যে চুল এটুকু করে ফেলি, তারপর আমার অত বড় হবে?
এখন তো না অত বড় তো
আমি জানিস কি করেছি, আমি আমি চুল
ও মিষ্টু,
হ্যাঁ
কেটেছি, তার দিন আমার বিয়ে ঠিক, তার এক মাস বাদে পূর্ণিমাকে পূর্ণিমা দেখ আমি চুল কেটে ফেলেছি আমি।
মিষ্টু, ও মিষ্টু,
এটাই হয়, না হলে ও আমাকে বলেছে নভেম্বরে মানে করবে। আমি সেই হিসাবে আমি যখন আমি ও ছুটি নিচ্ছে তখন আমি বলছি তোরা বল, তোরা বল। আমি যে এদেরকে কতবার জিজ্ঞাসা করেছি, মনে হয় হাজারবারও জিজ্ঞাসা করেছি। আর এরা দেখ হঠাৎ করে।
এই বাবি এদিকে শুনবি তো? তুই জানিস কি করেছে বাবা কালকে অসুস্থ, নাকে নেবুলাইজার দিয়ে বসে রয়েছে, আর ও কি করেছে নেল পালিশ নিয়ে আমার বাবা সারা নখে পরিয়ে দিয়েছে। আমার বাবা নেবুল ওই নখ পালিশ নিয়ে সারা বাজার এদিক ওদিক ঘুরে এসেছে। সবাই জিজ্ঞেস, তাও কি কমলা রঙের না নেল পালিশও ঠিক না, ওই যে সেই ইয়ে থাকে না তোর ওই যে
ভালো ভালো, এরকম একটা বাচ্চা বাড়িতে থাকলে ভালো লাগে তো ভালো। এই বর্ণা এগুলো নিয়ে যা রে, সারা
নন্দু এটা নিয়ে গিয়ে রেখে আয় তো বাবু।
নন্দু একটা খেয়ে নিক।
এটা খুব শান্ত শিষ্ট, এটা নন্দিতা আমাদের পাশের বাড়ি।
ঠিক আর ও তো
তোদের বাড়ির পাশে কোনো মেয়ে আছে ভালো?
রাহুলের জন্য,
ওর জন্য
হ্যাঁ, রাহুলের জন্য আছে।
রাহুলের জন্য
মেয়ে আছে কিন্তু ভালো কি খারাপ সেটা কোনো কি করে বলবো?
হুম,
না মানে মানে ও
সেটা রাহুল ভালো বলতে পারবে।
হ্যাঁ
ও আছে কিন্তু ওর তো সরল সাদা তো আর এই কি না না এ তো সরল সাদা সিধে, আর
তো এ কি উঠাম দাম, এ কি ইয়ে নাকি? শোন, ওকে
ওই জন্য একটা
আর হচ্ছে
ওকে তোর বিয়েতে নাচাবো, তুই নাচাবি তো, যেন কোনো মেয়ে আর কি ভালো মিলে যায় সেই ব্যবস্থাটাই করিস।
না না
কারণ ও ভিডিওতে আমার মাকে বলছে বউ দিতে, ঠিক আছে?
এই বিয়ে এখনো।
তো মেয়ে দিলে আমার মা বউ করে নেবে, ব্যাস।
রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শাহরুখ খান, শাহরুখ খান।
আমার জামাইবাবু কফি ফেলে দিয়েছে জামার মধ্যে।
তো
তো কি করতে হবে?
তা জামাই
তো কি করে,
তোর পাশে কি বস,
জামাই
না না কফিটা কি করে বললো, কফিটা কি করে বললো?
যা তুই একদিকে পাশে বস, যা কোলে বস, কোলে বস,
বলে বসি,
কোলে বসো, কোলে বসো, হ্যাঁ
কোলে বসো,
কোলে বস,
কোলে বসো,
বসো বসো, কোলে
কোলে বস,
কোলে বসো,
বসো, বসো, কোলে
কোলে বস,
বসো বসো
বসো, বল,
তোর তোর বর পারমিশন দিচ্ছি, তুই কোলে বস।
বসো, বসো,
বসো বসো, ঠিক আছে ঠিক আছে, তো বলে
বসো বসো।
বসো, আমার কোনো আপত্তি নেই তো।
বসেছি।
দেখলাম কোন বাঙালির বরকে। সত্যি সত্যি তো তোর বর তো এটা ওর
কই দেখি।
ওর বরকে আমি কখনো দেখিনি,
বর।
ইয়েস, this handsome boy.
আমি কখনো সামনেই দেখিনি।
এই তো সামনে দেখ এবার
না সামনে দেখবো একবার।
এটা কোথাকার ছবি?
আমাকে আজকে ওটা বলে বলে কি পূর্ণিমা নাকি আপনার আমাকে সামনে থেকে,
হ্যাঁ, আমি কালকে রাতে অনন্দাকে বলেছি তো, আমি বলেছি আমি বলেছি যে তোমাকে পূর্ণিমার সামনে থেকে দেখেনি, তোমাকে একটু দেখতে চাই, ঠিক আছে?
আমি কখনো দেখিনি। আমি বলেছি কি তুমি একদিন পার্সোনালি খালি পূর্ণিমার সাথে মিট করো, ও তোমায় দেখে নেবে।
হ্যাঁ, বলছে পূর্ণিমা তো সামনে থেকে দেখেছে। হ্যাঁ,
না কি করে
পূর্ণিমা জানলা দিয়ে
একদিন তো একদিন তো না না একদিন তো তুই আর পূর্ণিমা বনাইদের বাড়িতে এসেছিলি, আমি তোদেরকে বাড়ি ছাড়তে দিয়ে এসেছিলাম, ঠিক আছে? শোন না, বাড়ি ছাড়তে দিয়ে এসেছিলাম। আমি বলছি না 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 না,
তুই আগে এটা জিজ্ঞেস কর, তুমি পূর্ণিমাকে দেখেছো সামনে থেকে?
ও জানে না পূর্ণিমা কোনটা।
তাহলে ও যদি না দেখে আমি কি করে দেখবো?
হুম,
ভালো
কোলে বসতে
মধুর পাসপোর্টটা ক্যান্সেল করি এটাকে নিয়ে যাও, ঘুরে টুরে আসুক
কোথায় গেল দেখ, সরে গেল ওর দিকে।
হ্যাঁ তো কি হয়েছে, এসছে, এই তো
কদিন।
ওই তো
সোনা বর আমার।
হ্যাঁ
এই অর্ণবদাকে ভিডিও কল কর।
মিটিং এ।
মিটিং এ
ও বাবা, এখন মিটিং টিটিং ওসব বাদ দে। নিয়ে আসিস বাবা, খাবার নিয়ে এসছে আবার, দেখো
এ বলছি ইয়ে
চলো চলো।
অমলেট নিয়ে এসছে।
আমি যাবো।
হ্যাঁ
হ্যাঁ আমি যাব কি,
আর ওকে বল
যাবো তো গ্রুপ বেঁধে যাবো ভাই।
আমি যাব কি, আমি যাব মুখটা।
তোর বরটাকে তাড়াতাড়ি আসতে বল, তাড়াতাড়ি আসতে বল
অর্ণবদাকে ফোন কর তুই এখনই আসতে বল প্লিজ, বল না আসতে,
আরে পারবে মিটিং এ চারটা
আস্তে আস্তে ঘুমোচ্ছে।
এ বল না।
তাড়াতাড়ি।
এই কেন সবাই মিলে আনন্দ করবো, এটা আনন্দ।
কাকু ঘুমাচ্ছে।
আনন্দ করবো, শুধু দাদাই মিসিং।
চাকদা থেকে কি করে আসবে? চাকদাতে
না না, তুমি তুমি রেডি হয়ে যেতে হবে।
তুমি রেডি হয়ে যাও, তুমি রেডি হও।
তুমি রেডি হও,
রেডি হ,
তোমাকে আমি তুমি করে বলছি, তুই থেকে তুমি রেডি হও, যাও।
তুমি রেডি হও।
চলো চলো চলো, রেডি,
ভেরি ফাস্ট, ভেরি ফাস্ট, কারণ আমাকে বাড়ি যেতে হবে।
হ্যাঁ ফার্স্ট
তাড়াতাড়ি করে রেডি হয় না,
চলো চলো চলো,
ফার্স্ট।
রেডি
ওকে এখনই উঠতে
হ্যাঁ হ্যাঁ
তাহলে দিদির বাড়িতে থেকে যাবো।
বলো, ওকে এখনই উঠতে বলো।
হ্যাঁ চলো।
নিজেকে দিদি ভাবে, বলে কি নিজেকে নিজেকে দিদি ভাবে।
এই যে আর ঘন্টা হরদা কেমন শোনা
এ বর্ণালী বলছে তোমাকে আরেকবার বলতে শোনাবো।
এই পূর্ণিমা থেকে
ও শোনাবর শোনাবো।
না, তুই শালি, তুই বোন। এই তুই বোন, এই বিকে বোন না, ও
কি রে, তোর নামে কি শুনলাম?
কি শুনলি?
শালি না।
কে
বিকে তুই বোন, বিকে অবলা নারী, বিকে হচ্ছে
হরদা তুমি ওর নামে এত এত কেস করো,
কে
অবলা নারী,
ওর নামে তোমাকে কি কি সব করেছে, কি করেছে
কি করেছে
কিছুই করিনি।
বল
কি করেছে
বিকে হচ্ছে
আগে সত্যি করে কি করেছিস?
কি করেছি
অবলা নারী।
বল?
তোমাকে?
আলাদা করে কি করেছিস, কি করেছিস
কিছু করিনি রে,
শুধু শুধু গালটা টিপেছে,
ছাগলের মতো দাড়িটা,
শুধু গালটাই ধরেছে, আর কিছু করিনি।
আর কিছু করিসনি শিওর?
ছাগলের মতো দাড়িটা,
হ্যাঁ কি
হ্যাঁ,
ছাগলের মতো
করবে?
চুমু খেয়েছে, চুমু খেয়েছে জানিস দুবার করে।
দাড়িটা ঘষে দিয়েছিস আমার এখানে।
আচ্ছা এখন বর্ণালী দিদি না বোন? পূর্ণিমা বল।
বর্ণালী তো সবারই বুনু।
বুনু
আমি সবার থেকে বড়, মধুর থেকেও বড় আমি,
বোন না না,
না আমি বলবো সবাই বলবো।
বর্ণালী হচ্ছে অবলা নারী।
কোথায় গুড়িয়ে পেয়েছে?
কোথায় কুড়ি একটা পেয়েছে সবাই ওকে। ভালো ড্রেস পরে চলে আয়, তাড়াতাড়ি পরে আয়।
আমি সবার থেকে বড়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করে আসবি পাঁচ মিনিটে।
আমরা ডিম খাই,
আবার পাঁচ মিনিট আমি একটু বাহার চালাচ্ছি।
থাক, পাঁচ মিনিট অনেকটাই সময় দিয়ে দিলাম।
আমরা ডিম খাই। কি মা ওদের এক
হ্যাঁ
না
ডিম খেলে ডিম খেলে কাজে দেবে।
আরে ডিম খা, মুরগির বাচ্চা হবে না পেটে তোর, নে খা,
হ্যাঁ
হুম, খা,
খাইয়ে দিতে পারো তো,
খাইয়ে দে একটু,
খাইয়ে
জামাইবাবুকে একটু খাইয়েও দিতে পারো।
তোকে বল।
খাইয়ে দে একটু, খাইয়ে দে না, কি হয়েছে খাইয়ে দিলে?
আমাকে বলনি, বলছি জামাইবাবুকে একটু খাইয়ে দাও।
না দেবে দেবে, খাইয়ে দেবে, উল্টে যাবে খেয়ে।
এমন খাইয়ে দে না পূর্ণিমা, একটু একবার একটু দেখি
খাইয়ে দেবো
না না জামাইবাবুকে একটু খাইয়ে
পূর্ণিমা,
পূর্ণিমাকে, খাইয়ে
দাও।
একটু দেখবো।
দেবো,
হুম দাও।
দাঁড়া দাঁড়া,
এ পূর্ণিমা একটু
পূর্ণিমারে খাইয়ে দিই।
হ্যাঁ
দেখবো।
পূর্ণিমা, পূর্ণিমার নাম ধরছে তার মা।
এ ও আমাকে কিন্তু দিদি বলছে না, এটা কিন্তু ভারী অন্যায়।
আচ্ছা দিদি ওকে একটু দে, তুই একটু খাইয়ে দে, ওকে একটু দেখি আমি।
আমার নাক দিয়ে লঙ্কা ঢুকে গেছে, লঙ্কা খেয়ে।
খাওয়া।
না না ওই দিক থেকে দেবে।
পূর্ণিমাকে লঙ্কা খাওয়াবো।
হ্যাঁ, না না, আমার নাক দিয়ে
এ পূর্ণিমা দি খাওয়া না একটু।
না না লঙ্কা খাইও না, এই এগুলো ঠিক না।
হুম হুম
আরে ওকে একবার খাওয়াবি তো।
এবার মিষ্টি কোথায় পাবে, এগুলো বিপদ হয়ে গেল।
এদিকে আয়, এদিকে আসো, এদিকে এদিকে আয় তুই। নাও খাওয়াও এবার, খাওয়াও,
হ্যাঁ এবার বল, এবার একটু
লঙ্কা খাওয়াচ্ছে, আমার ঝাল লাগছে।
নাও খাওয়াও, খাওয়াও খাওয়াও খাওয়াও।
না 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 না,
এ লঙ্কা দিও না, লঙ্কা দিও না,
না লঙ্কা খাওয়ালে হবে না, মিষ্টি
লঙ্কা দিও না, একটু ভালো। এটা কিরকম
কি করছো ওটা?
এ নাও, এ নাও,
খাওয়াও,
ওই যে লঙ্কা দিচ্ছে যে।
লঙ্কা দিচ্ছে।
এটা একটু ভালো করো, জিভ বের করো,
জিভ বের করতে হবে, জিভ বের করে, জিভ বের করে, বড় করে, বড় করে জিভ।
এই গলায় লাগবে।
এ ওকে একটু খাওয়াতে বল।
আস্তে খাও। ওমা বলে গলা লাগবে। এটা কি জিনিস যে মুরগি ঢোকাচ্ছে নাকি গলায় লাগবে? এটা কাঁচা ডিম ঢুকে যাচ্ছে, কাঁচা
তুই কিন্তু বদমাশ, ওকে খাওয়া, ওকে একবার খাওয়া,
জামাই বাবু কত সুন্দর করে খাওয়াতে হয়, এটা কিরকম ধরনের খাওয়ানো?
ডিম। হ্যাঁ এ চুমু দিয়ে দাও।
রাহুল
ওকে একবার খাওয়া না।
খাওয়া না।
ও মা,
না না, কাউকে আমি
রাহুল
দেখছিস তো পূর্ণা কি করছে?
খাওয়াতে পারি না, আমি কাউকে খাওয়াতে পারি না।
রাহুল ডিম খা, খা ডিম।
এই দেখো এরা দুজনা দুজনাকে ডিম খাওয়াচ্ছে, এরা দুজনা দুজনাকে ডিম খাওয়াচ্ছে, ঠিক আছে?
হাতে করে খাইয়ে দিলে ভালো লাগবে।
দিয়ে এখন কি হচ্ছে, পুরো সব ডিমগুলো এরা দুজনাই খাচ্ছে।
এটা আমাদের প্ল্যান, আমরা একজন একজনকে খাবার আমরা খেয়ে
আমাকে আবার ঝাল দিয়েছে,
হ্যাঁ
ফেলবো।
আমার ঝাল দিয়েছে রে।
হ্যাঁ,
ও চামচ ঝাল দিয়েছে রে।
বলে
এই নে,
সঙ্গে
কি করছিস তুই কি
আমি
আমাদের জামাই আছে
জানি,
কিছু করি না।
বলে।
ভালো লাগছে না, শুধু
আমি তো কাজ করছি।
কাকিমা আবার ডিম নিয়ে এসছে, একবার বর্ণালী নিয়ে এসছে, এখন আবার কাকিমা নিয়ে এসছে।
ভিডিও কর।
তিনটে দিয়ে তো খাবি না তো জানো না।
ও আমাকে আবার বলে
দাঁড়া চামচগুলো ধুয়ে দিই।
ও সরি দিদি,
এবার এরা দুজন বাদে আমরা দুজন খাবো।
এবার আমরা দুজন খাবো, তোরা সবার আমরা খাই না।
বিছানাতে
কি অবস্থা, কি
আমার মা যদি না দেখে সব চলে।
না দেখলে সব চলে।
অবস্থা, ফেয়ারনেস ক্রিম মাখছে।
ও আমাকে একদিন ও একদিন আমাকে
এ
নিভিয়া।
বিছানাতে চিকেন দিয়েছে।
আমি এর মধ্যে চলে গেছি, তুই সব মা বলছি থালাটা মাথার উপরে ওটা দিয়ে খা।
এই মা, ও ও এই ওকে দেয়া হচ্ছে না রে।
আমি খাবো না।
এই যে আমার বান্ধব বান্ধবীদের বর্ণালীর বর্ণালীর বরের সাথে এখানে পূর্ণিমা কথা বলছে।
দাঁড়িয়ে করো না,
কেন
সোনা সোনা
গাড়ি চালাচ্ছে?
সোনা, ভিডিও কল করো।
এই
কালকে মেলা শেষ, কালকে মেলা শেষ।
এক্ষুনি চলে আসছে,
বল এখনই আসছে।
এসেছে, এখন মেলা যাবো বলছে।
এক্ষুনি
বল এখনই আসতে,
এখনই আসবে।
বর্ণালী রেডি হচ্ছে।
হ্যাঁ,
বলো বর্ণালী রেডি হচ্ছে।
কোথায়?
তারপর থেকে চলে আসছে।
হাতটা থেকে চলে আসো।
হ্যাঁ
বল তোমার মতো আমরা
তোমার রাহুল।
তোমার বউ এই যে, আরে এই মালটাকে ভিডিও কল কর না,
মালটা গাড়ি
ও ভিডিও কল করতে পারবে না,
কেন ধরতে পারবে না?
চালাতে ভিডিও কল ধরা যায় না,
গাড়িতে আছে, ও দাঁড়াতে পারবে না।
দাঁড়া পারবে না কি
দাঁড়াবে কেন? এমনি স্কিপ হয়ে যাবে, সামনে দেখা যাবে।
কি তুমি ভিডিও কল কর, আমরা ও ভিডিও কল করতো।
তাহলে একটু দাঁড়িয়ে পাঁচ মিনিট কথা বলা যাবে না?
ইয়ার কি না, ভিডিও কল করো।
এটা কিভাবে ভিডিও কল? ওমা, এ গাড়ি চালাতে চালাতে কথা বলে।
না না করা যাবে না, গাড়ি চালাচ্ছে, গাড়ি
এই গাড়ি চালাতে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চালাচ্ছে।
কেটে দাও,
ঠিক আছে,
কেটে দাও,
বউকে বউকে বউ
এসব কারা, এসব কি?
ভাই
রাহুল চুজ করে না একটা,
ওর একে পছন্দ, একে।
তোমার যখন কাউকে বোঝানো তোমার ভাই সব আসে, আমি কালকে ভাই
চুলটা কি এমনই থাকবে তোর?
এই না না না, চুল বার
চুলটা কিছু একটা কর,
দয়া করে ফোন করে
এরকম করে কিছু একটা কর।
একটা কিছু একটা নর্মাল বা কিছু একটা।
আমার চুল আমার চুল তোদের থেকে ভালো, কেউ জানে এক্ষুনি তাড়া করা
না না অ্যাটলিস্ট
না না, কিছু তো কর।
উনিও আমার মানে হাত ধরেছে।
আমার হিংসাই হচ্ছে, যা ওই আরেকজন আছে,
যা, ওর রাহুলের কোনো ব্যাপার না, রাহুলের একটা গেলে
যা আরেকজন আছে, এই নে আরেকজন আছে, ওই
রাহুল আমি আছি।
রাহুলের একটা গেলে একটা আসে এখন, রাহুলের কোনো ব্যাপার না।
আরেকজন আছে, ওই আরেকজন আছে।
বর্ণালীদের বাড়ি আসার কারণ হচ্ছে বর্ণালী বাড়ির কাছেই মেলাটা হচ্ছে। বর্ণালীদের বাড়ি ঢুকে বর্ণালীকে পিক আপ করে নিয়ে তারপরে এখন মেলা যাচ্ছি আমরা। চলো। বর্ণালীদের একটা বসিয়েছে, বর পা দেবে বলে। ওমা পাথর বসিয়েছে। এই ঘরে লাইট নাই,
হ্যাঁ সব করে লাগে।
জ্বালা। বরের ঘর দেখাই।
এটা বড় ঘর।
হ্যাঁ বাহ, ভালো হয়েছে।
ভিডিও করছি।
নে আমরা মেলায় ঢুকছি এখন, আমরা ঢুকে গেছি মেলায়। এই যে
ঠিক আছে, রাখলাম না, এখন মেলায় এসেছি।
এ তুমি দাঁড়াও তাহলে, তোমরা এখানে দাঁড়াও।
হ্যাঁ আমরা এখানে কি, আমরা এখানে সেখানে আছি, আমাদেরকে খুঁজে নেওয়া, ওকে খুঁজে পাওয়া মুশকিল। এই ওকে নাম্বারটা দিয়ে দে রাহুলে। এদিকে এদিকে আয়। এই তোর মুড খারাপ কেন?
আমার না না আমি যে পূর্ণিমার
রাহুল ফোন করে,
খাবার।
বিয়ের ডেট
রাহুল
এ রাহুলকে তো নিয়ে আসো অ্যাটলিস্ট।
আরে রাহুল কোথায়?
চলো
আরে রাহুল চলো চলো, রাহুলকে নিয়ে, রাহুলকে নিয়ে আসি চলো।
চলো চলো রাহুলকে আগে নিয়ে আসি। আগে রাহুল, রাহুল আমাদের মেলায় এসে রাহুল হারিয়ে গেছে। এটা মানে মেলাটা ঘুরে এবার দেখাই।
এখনই তাহলে ঠিক করতে পারে।
আর তুই অনলাইনে পেতে
চলো আরো ওদিকে চলো, আসো। ও মেলা,
মনীষাদের বাড়ি বিয়ে।
অনেকদিন পর, অনেকদিন পর মেলায় এসেছি। এই আসো তাড়াতাড়ি আসো।
আপনি ব্লগ করছেন?
থাকতে পারবে।
হ্যাঁ এখানে করলে আমরা থাকতে পারবো।
আরে দেরি করিস না, বলছে আমি বাড়ি যাচ্ছি, চলো।
চলো,
আরে মেলা তো এখানে, ওইদিকে কোথায়?
সবাই খালি বাড়ি যাচ্ছে। নকশা এখানে কিসের কিসের আচার আছে রে? এই এখানে কিসের কিসের আচার আছে? আম, চালতা, তেঁতুলে। বা এইখানে তোর প্রি ওয়েডিং শুটটা ভালো হবে।
আমি ভেবেছি কি
এ হ্যাঁ এগুলো যদি থাকে, এই পাখি টাকি গুলো, সারস টারস গুলো,
এগুলো
তোর নৌকা এখান দিয়ে ভাসিয়ে দিবি, তোদের প্রি ওয়েডিং এর নৌকা।
এই মধু, না এগুলো মনে হয়। হ্যাঁ
দিয়ে উপর দিয়ে ড্রোন শুট করতে হবে।
এই তুই কতদিন অব্দি আছিস?
কেমন লাগছে?
ভালোই লাগছে।
এখন দাদা যদি বলে ভাল লাগছে না জলে ফেলে দিবি।
না না হ্যাঁ তো দাদা যদি বলে ভালো লাগছে না আমি জলে ফেলে দেবো। শালুক ফুল, শালুক ফুল নিয়ে আসো তুমি, যাও।
শালুক ফুল নিয়ে আসবে ঘুরে।
ওই যে আসছে, ওদিকে গিয়ে আর লাভ নেই, এরা তো এদের দুজনকে দেখে আমার হাসি পাচ্ছে।
আমি বাড়ি চলে যাই।
অ্যাকচুয়ালি এই মেলাটা হচ্ছে এই বিলের পাড়ে হয়, এই জন্য এই যে পুরো বিলে ভর্তি এখন শালুক ফুল রয়েছে, নৌকো রয়েছে।
তোমায় আমি চিনি, তুমি যে গোয়ালের কন্যা, তোমায় আমি চিনি। তুমি মথুরাতে বেচো দধি, মথুরাতে
এই
মথুরাতে। তো যারা কি করে বলুন আপনারা, দুধের সাথে কি মেশায়?
হ্যালো, ওকে ডাকো, ওকে ডাকো, ওকে ডাকো।
সবাই বলুন কি মেশায় দুধের সাথে? যারা দুধ বিক্রি করে একটু কম বেশি সবাই দেয়, তাই না? তো রাধিকাকে বলছে যে তুমি যতই আসো তুমিও কিন্তু জল মেশাও। তাই কি বলছেন? তুমি যে গোয়ালের মথুরাতে
কেমন আছিস? হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো, ভালো হয়েছে ডেকেছিস। ঠিক আছে, ঘুরি মেলা। আয়। বলছে ব্রিজটাকে ভালোই সাজিয়েছে।
হুম, আগের বার এখানে
পূর্ণিমা লীলা করছে।
আমরা তো এখানে আসলাম, এখন এসে দেখছি এখানে যাত্রাপালা হচ্ছে। মানে মেলাটা পুরো যে বিল আছে না, সেই বিলের পুরো চার, হ্যাঁ ওই তো খাল বিল, মানে বিলের চারধার ধরেই হচ্ছে মেলাটার একটা ঢালাই রাস্তা যায়।
হালবি
তো এর যাত্রা হচ্ছে দেখুন। বলো।
মেয়েটাকে পছন্দ হয়েছে ভিডিও করে।
না না, ও এমনি করে ভিডিও।
রাহুলের বাথরুম
বাথরুম পেয়েছে আমার।
আমরা খুব মজা করছি, দারুণ লাগছে। এই পূর্ণিমা, কেমন লাগছে বল?
ভীষণ ভালো।
ভীষণ ভালো লাগছে। তোর কি শীত লাগছে?
অত লাগছে না, অত লাগছে না।
আমারও অত লাগছে না, মাথা থেকে খুলে ফেলতে পারি। কি রে, ভাল লাগছে?
দারুণ।
আজকে খুব মজা করলাম আজকে ভীষণ। তোদের বাড়িতে আড্ডাটাও ভালো হলো, এখন মানে মেলাটাও খুব এনজয় করছি, দারুণ লাগছে।
তুই পুরো টাইমটা ওইখানেই থাকবি
হুম, কোন টাইমটা?
যে কদিন আছিস?
এই দেখ ঘুরে এবার বেরিয়ে চলে যাবো, তাই তো।
প্রাসাদ রক্ষীদের কথা অগ্রাহ্য করে প্রাসাদে প্রবেশ করেছিল কেন? কে তুমি বেয়াদব? সমুদ্র সেনের পুত্র বসন্ত সেন। না, এই বেয়াদবি আমাদের রংমহল পুড়িয়ে দিয়েছে, আমাকে হত্যা করবে বলে ফাঁসিয়েছে। হত্যাই করতাম যদি পালিয়ে না আসতে। সাবধান খান সাহেব।
দেখো ফোন
এদিকে ধরো, এদিকে ধরো, এই যে।
ওইদিকে জল, শুকনো দুটো খেয়ে নাও।
এই ওদিকে ধরো। এরা সব ফুচকা খাচ্ছে এখন। আমাদের দই ফুচকা বানাচ্ছে। কত প্লেট? চার প্লেট না?
তোকে গালে মাখা এগুলো।
না না, গালে কেন মাখাবে, দই ফুচকা খাচ্ছি। কতদিন পরে খাচ্ছি, প্রায় দেড় বছর পর খাচ্ছি।
বুঝতে পারা যায় তুমি ওই দেখো না জল আছে।
এটা ফেলে দিলাম আমি।
আমরা এখন জিলিপি নিচ্ছি।
সবই গরম।
এই যে আড়াইশো তিরিশ টাকা জিলিপি। এই জিলিপিগুলো ভালো খেতে। এগুলো গুড়ের জিলিপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা দুদিন কি হবে বলতো?